আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Barabazar Monir Iron and Steel House. আমি বিএসআরএম এর ডিলার এবং স্টিল স্ট্রাকচার এবং অন্যান্য আমি বড় বড় স্টিল স্ট্রাকচারের কাজ কাম করি। ছয় কাঠার জায়গার উপরে এই বিল্ডিংয়ের দশতলা বিল্ডিংয়ের আমি ডিজাইন করলাম এবং Green Architect দিয়ে যে ডিজাইনটা করলাম, আমার ডিজাইন এবং আনুষঙ্গিক যে কাজকাম খুবই আমার পছন্দ হয়েছে এবং এই ডিজাইনের উপরে আমি এখন বর্তমান কাজ করতে যাচ্ছি।
আপনি তো অনেক পরিচিত, আপনার অনেক নিজের অনেক প্রতিষ্ঠান আছে, তো আপনি Green Architect কে কেন কিভাবে বেছে নিলেন?
আচ্ছা, Green Architect এর বেছে নেওয়ার কারণ হচ্ছে আসলে আমি চাচ্ছি যে আসলে অভিজ্ঞতার একটা বিষয় থাকে সব কিছুরই, যে যারা যত বেশি কাজ করবে, যাদের বড় বড় building নিয়ে যারা কাজ করে, যে যত বেশি কাজ করবে তার এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা সবসময় বেশি থাকে। আমি যেহেতু এইসব বিষয় নিয়ে আমি কম বেশি একটু কাজ কাম করি, এই জন্য আমার এই অভিজ্ঞতা থেকে আমি যা বড় প্রতিষ্ঠান এবং ভালো মানসম্মত প্রতিষ্ঠানকে আমি বেছে নিয়েছি।
তো আপনি আমাদের Green Architect এর যে সার্ভিস এখান থেকে পাইলেন তাতে কি আপনি খুশি?
না, আমি অবশ্যই যখন যেমন আমি আপনাদের সাথে আপনাদের এবং যে সব ইঞ্জিনিয়ার আছে যখন যেমন তাদের সাথে আমি কথাবার্তা বলছি, আসলে সবাই আন্তরিক দিক থেকে সবাই হচ্ছে খুবই কাজের দেখলাম একটা এক্সপিরিয়েন্স এবং সব কিছু ঠিক আছে, আমার কাছে সবাই সন্তুষ্ট আমি।
মণ্ডলী আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র দশ শতক জমিতে দশ শতক জমিতে চার ইউনিট একটা দশতলা বাড়ির plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে নাইট ভিউ, মানে রাতে বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। রাতের একটা ভিউ আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই বাড়িটা হচ্ছে বেসমেন্ট আছে, ground floor, first floor, second ফ্লোরে কমার্শিয়াল স্পেস রাখা হয়েছে। এটা সেমি কমার্শিয়াল একটা building. তারপরে অন্যান্য তলাতে চারটা করে ইউনিট রাখা হয়েছে। ছাদটাকে চমৎকার ডেকোরেটেড করা হয়েছে। আমাদের প্রত্যেকটা বাড়ির ছাদকে ডেকোরেটেড করা হয়, এ বাড়ির ছাদটাকে চমৎকার ডেকোরেশন করা হয়েছে। পর্যাপ্ত গ্লাসের গ্লাসের ব্যবহার করা হয়েছে যাতে বাড়ির ভিতরে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করতে পারে, সেদিক বিবেচনা করে গ্লাসগুলো ব্যবহার করা হয়েছে। ভার্টিক্যাল গার্ডেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে, ছাদে পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে। সব মিলায়ে অসাধারণ একটি ইউনিক ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যেই এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি এটা বেসমেন্ট, পুরো জায়গাটা দশ শতক জমি, এটা পুরো জায়গাটা আপনি পার্কিং জোন রাখা হয়েছে। আর ground floor, first floor, second floor, third floor মিলায় না হচ্ছে আপনি অফিস স্পেস রাখা হয়েছে, কমার্শিয়াল স্পেস। আর তারপরে প্রতিটা ইউনিটকে প্রতিটা তালাতে চারটা করে ইউনিট সাজানো হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব, কী করে চারটে করে ইউনিট সাজানো হয়েছে দশ কাঠা দশ শতক জমিতে, সেটা দেখাবো। দশ মিনিট এখানে হচ্ছে পার্কিংয়ের জোন দিয়ে এই অংশে আসবে। আসার পরে এখানে সিঁড়ি এবং লিফট আছে, দুইটা লিফট আছে, সিঁড়ি আছে। তো unit A B C D চারটা ভাগ করা হয়েছে। যদি ইউনিট এতে আসে তাহলে ছয়শো উনষাট স্কোয়ার ফিট মাত্র। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে বেশ বড়, এখানে একটা কিচেন আছে, একটা বেডরুম আছে, এখানে আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ আছে, একটা বারান্দা আছে, এখানে একটা কমন টয়লেট আছে। তো আমি যদি একবার দেখি, এখানে হচ্ছে ড্রয়িং ডাইনিং, দুটা বাথরুম, দুটা বেডরুম, কিচেন, এখানে একটা কিচেন আছে, দুইটা বারান্দার সমানে ডিজাইনটা সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমি যদি ইউনিট বিতে যাই, ইউনিট বিতে হচ্ছে নয়শো চুরাশি স্কোয়ার ফিট। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, ডাইনিং পাচ্ছে, ড্রয়িং ডাইনিং আলাদা। তো এখানে একটা বেডরুম আছে, যেহেতু এটা নয়শো চুরাশি স্কোয়ার ফিট, এখানে তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে এবং ড্রয়িং ডাইনিং আলাদা। এখানে একটা বেডরুম আছে, এখানে একটা কমন টয়লেট আছে, এখানে কিন্তু একটা ভয়েড রাখা আছে যাতে এই দুইটা অংশে যাতে পর্যাপ্ত ভেন্টিলেশন হয় সেখানে একটা ভয়েড রাখা আছে। তো এখানে কিচেন আছে, ডাইনিংয়ের পাশে কিচেন আছে, এখানে একটা মাস্টার বেডরুম আছে, মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা বাথরুম অ্যাটাচ করা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে ইউনিট বি। ইউনিট সি যদি আমি যাই, ইউনিট সিটা কিন্তু আবার এক হাজার একুশ স্কোয়ার ফিট, এটা একটু বেশি। এখানে ঢোকার পরে অনেক বড় অনেক বড় একটা ড্রয়িং রুম, ডাইনিং রুম, এত বড় একটা ড্রয়িং রুম, বাইশ ফিট লম্বা, সাড়ে বাইশ ফিট লম্বা এবং পনেরো ফিট, বারো ফিট আট ইঞ্চি বাই পনেরো ফিট হচ্ছে ডাইনিং। তো এখানে ডাইনিংয়ের পাশে এখানে যদি আমি আসি, প্রথমে এই দরজা ঢোকার পরে সে হচ্ছে ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা বেডরুম আছে, এখানে আমি যেটা বললাম একটা ভয়েড আছে ভেন্টিলেশনের জন্য। এখানে আর একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে বাথরুমটা অ্যাটাচ করা আছে। এখানে ডাইনিং আছে, বেশ বড় একটা ডাইনিং, ডাইনিংয়ের সঙ্গে একটা কিচেন আছে, একটা কমন টয়লেট আছে। আর এখানে আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানেও কিন্তু তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সামনে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, ইউনিট ডি ইউনিট সি এর মতোই, এই জন্য আমি আর ইউনিট ডিটা দেখাচ্ছি না। তো দর্শক মণ্ডলী, আমি এখন দেখাবো যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এই যে দশতলা বাড়িতে নব্বই ফিট পাইলিংয়ের প্রয়োজন, সেক্ষেত্রে আপনার প্রতি কাঠাতে প্রতি কাঠাতে আপনার পাইলিং খরচ হবে বিশ লক্ষ টাকা। তারপরে যে খরচ হবে ফাউন্ডেশন খরচ, এটাকে বলে pile cap, short column, grade beam পর্যন্ত, এই খরচটা প্রতি স্কোয়ার ফিটে বারোশো টাকা খরচ হবে। এরপর যে খরচ আসবে হচ্ছে আপনার কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, প্রতি তালা বিম কলাম ছাদ আমি যদি করতে চাই তাহলে প্রতি স্কোয়ার ফিটে সাতশো টাকা খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা স্ট্রাকচার ফাউন্ডেশন বাদে পাইলিং বাদে খরচ স্ট্রাকচার দশতলা স্ট্রাকচার দাঁড় করাতে খরচ হবে দুই কোটি আশি লক্ষ টাকা। দুই কোটি আশি লক্ষ টাকা হলে এরকম একটা স্ট্রাকচার দাঁড়িয়ে যাবে। আর এরকম একটা বাড়ি যদি আমি কমপ্লিট করতে চাই, পাইলিং সহ, লিফট সহ, ফাউন্ডেশন সহ, কাস্টিং সহ, ফিনিশিং ওয়ার্ক, গাঁথনি, প্লাস্টার, রং, জানলা, দরজা, রেলিং, গ্রিল সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই তাহলে আমার দশ কোটি টাকা খরচ হবে। এরকম একটা বাড়ি কমপ্লিট করতে আমার খরচ হবে দশ কোটি টাকা। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।